তোমার নাম হাসান জি ম্যাডাম তুমি যে একটা ধান্দাবাজ লোক সেটা আমি তোমার চোখ দেখেই বুঝতে পারছি তোমার স্যার বোকা আমি বোকা না এ বাড়িতে কোনো ধান্দাবাজি করবে না কোন ধান্দার কথা বললেন সেটাই তো বুঝলাম না কাজের মেয়েকে ড্রাইভিং শেখাবে এ ধরনের ধান্দা গাড়ির খোঁজ নাই ড্রাইভিং স্কুল খুলে বসে আছো হাসি ছেলে দুইটা ড্রাইভার থাকলে তো ম্যাডাম আপনারই সুবিধা দুজন মিলে ডিউটি দেবো মনে করেন যে রোজার ইদে হ্যার ছুটি করবেন ইদে আমার ছুটি আবার কথা বলে কোন কথা না কোন ধান্দাবাজি না তোমার ড্রাইভার গিরি আমি বের করে দেবো গাড়ি খোঁজ নাই ঈদের ছুটি ভাগাভাগি হয়ে যাচ্ছে আসলে কথা কই ছুটি দিতে ইচ্ছা করে দেন না ওই মুহূর্তে প্রতিরাগা তুমি নিজে নাম ও শিব তুমি ইঞ্জিন বোঝো তো বুঝি স্যার ইঞ্জিন বোঝা খুবই সহজ ইঞ্জিনের মন বলে কিছু নাই মানুষ চেনা খুব কঠিন স্যার ওই গাড়ির কিছু জিনিসপত্র কেনা লাগতো গাড়ির কি জিনিস মনে করেন একখান প্লাস্টিকের বালতি একখান গামছা আর একখান ওই ঝাড়ু পালুকের আবার ঝাড়ু হয় নাকি হয় স্যার দুই রকম হয় একটা মনে করেন যে ওই দেশি মোরগের ঝাড়ু আর একটা চীনা মোরগের ঝাড়ু দেশি মোরগের ঝাড়ুর দাম কম দুনিয়ায় কত কিছু শিকার আছে এখনই কিনবো কাজটা আগা রাখি ঠিক আছে চলো যাই এই নাই ইস এখন যদি আল্লাহ করে লাল রঙের গাড়ি পেয়ে যায় তাহলে লাল লাল হে আল্লাহ লাল রঙের জন্য গাড়ি পাই আচ্ছা ভাই এটা দেখ কি বের করলাম ইঞ্জিনওয়াল স্যার স্যার মধু স্যার হুম জিনিসটা একটা মধুর মধুর অবশ্যই মধু চাক ভাঙা মধু আসেন স্যার মালিকের সাথে একটু মোমামুলি করি গাড়ির কিন্তু অনেক ভুল ত্রুটি ধরা লাগবে কেন গাড়ি তো বলছো ভালো গাড়ি ভালো এটা যদি মালিক বসে দাম এক পয়সা কম হবে কমাবে ভাই আপনার গাড়ি কি পছন্দ হয়েছে জি গাড়ি আমাদের পছন্দ হয়েছে না না ভাই খুব বেশি পছন্দ হয় নাই ইঞ্জিনে মেলা ঝামেলা আছে কার্বোলেটারে তেল হয় না তারপরে ওই ব্রেকশো লুজ ঝামেলা আছে তুমি কে আমি সারের ড্রাইভার যাও যাও বলছি যাও যাও বললাম ভাই শুনে আমি নিজেই গাড়ি চালাই আমি জানি গাড়ি অবস্থা ভালো আপনি যদি কিনতে চান চার লাখ টাকা দাম জি কিনতে চাই ক্যাশ চার লাখ টাকা নিয়ে আসবেন চেক না জি আচ্ছা আরেকটা কথা গাড়ি নিজে চালাবেন আপনার ড্রাইভার লোক ভালো না লোক ভালো না কীভাবে বুঝলেন ভাই আমরা ব্যবসা করি আমরা লোক চিনি না ওই দেখেন তার সামনে সিগারেট খাচ্ছে